নমস্কার বন্ধুরা, আমি রিতন, আপনারা দেখছেন daily fishing life of Sundarban. Daily fishing life of সুন্দরবনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি সুন্দরবনের খাল, বিল, নদী, নালা ও জঙ্গল এবং তার সাথে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চলেছেন এই ভিডিওতে। সুন্দরবনের জেলেরা কিভাবে মাছ ধরে ও তাদের জীবনযাত্রা কেমন চলে এবং তাদের মেন জীবিকা কি, সেই সব কিছুই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটাকে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, ঘর থেকে বেরোতে আমাদের চোখে পড়লো একটি বিশাল আকৃতির নৌকা তৈরি করছেন কয়েকজন মিস্ত্রি মিলে, প্রায় 40 হাত মতো লম্বা, যাতে করে নৌকাটা আরো গভীর সমুদ্রে যেতে পারে মাছ ধরতে। তাই ভিডিওটাকে এইখান থেকে শুরু করলাম। যেহেতু এখানকার মানুষের প্রধান জীবিকা মাছ ধরা, তাই নৌকাটা কিন্তু মেন ভূমিকা পালন করে মাছ ধরতে। এই হচ্ছে বিনিয়ালের নোঙর, আপনারা দেখুন। বর্তমান সময়ে বিন্দিয়ালে প্রচুর পরিমাণে মাছ পড়ছে, তাই লেবারদের প্রচুর তাড়াহুড়া হয়ে গেছে। তবে তারা এটা ভুলে গেছে যে তাদের সুবিধার জন্য অন্য একজনের ক্ষতি করে দেওয়ার জন্য তারা একটু ভাবে না। দেখুন কি অবস্থা হয়েছে। আমরা এই মুহূর্তে ইলিশ জালে বেরোনোর জন্য এই ঘর থেকে বেরিয়েছিলাম, হচ্ছে শোলা। এই দেখুন আমাদের নৌকাটার কি অবস্থা। আর একটু যদি হতো তাহলে আমরা কালকের যে সাজিয়ে গুছিয়ে জালগুলো নিয়েছিলাম সেটা হয়তো ভিজা যেত একদম, সব জাল কিন্তু নৌকো থেকে পড়ে যেত। আর একটু হলে নৌকোটা পাল্টে খেয়ে যেত। এবার জোয়ার হলে নৌকোটা ভাসবে, ভাসার পরে যদি আমাদের অ্যারাব কাঠটা ভালো থাকে তাহলে তো খুব ভালো, আর যদি ভেঙে টেঙে যায় তাহলে তো প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাবে। আর জোয়ার হয়ে গেছে, এই যে খাল দিয়ে জল ঢুকছে, এই যে নৌকাগুলো ঢুকছে।
নিয়েছি এক কেজি মতো। তো
আমরা ইলিশ জালে যাবো। সুন্দরবন জীবনযাত্রা সম্পর্কে আজকে আমি কিছু কথা আপনাদের শোনাতে চাই। নদীর তীরবর্তী এলাকায় বাড়ি হওয়ার কারণে এবং নদীতে প্রচুর পরিমাণে মাছ হওয়ার কারণে এখানকার মানুষের প্রধান জীবিকা মাছ ধরা। মাছ ধরার উপর নির্ভরশীল সুন্দরবনের মানুষের জীবন জীবিকা। প্রতিদিন নদী থেকে মাছ ধরে এনে বিক্রি করা তাদের পেশা। জোয়ার ভাটার উপর নির্ভরশীল সুন্দরবনের মানুষের জীবনযাত্রা। সকাল সকাল খালে জল ভরে গেছিল, তাই নৌকাটাকে তাড়াতাড়ি ছেড়ে দিলাম ইলিশ মাছ ধরার জন্য। আজ আমাদের নৌকায় টোটাল 6 জন ভাগিয়েছে। আশা করছি আপনাদেরকে ইলিশ মাছ ধরা দেখাতে পারবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা সুন্দরবন ইউটিউব চ্যানেলের কিছু পুরনো স্মৃতি মনে করব, সেই দিনগুলো কেমন ছিল সেটা অনুভব করব। তো চলো সেই ভিউগুলোকে দেখা যাক, যা আজ থেকে 2 বছর আগে।
जमाना बदल रहा है, इसलिए बक्से भी बतो। তো বন্ধুরা, ঘাট থেকে এসে আমরা ভগবানের নাম স্মরণ করে এবং হরিধ্বনি দিয়ে আমরা জালটাকে জলের মধ্যে ফেলা শুরু করলাম। ভগবানের নাম এই কারণে স্মরণ করা হয় যে জেলেদের দৃঢ় বিশ্বাস ভগবান আমাদের উপর দয়া করবে এবং অনেক পরিমাণ মাছ দেবে। তাই জেলেরা সবসময় জাল মারার আগে ভগবানের নাম স্মরণ করে নেয়। সময় হয়েছে আমাদের জাল টানার। বর্তমান সময়ে আমাদের জালে এখন অনেক মাছ পড়ছে, অন্য সময় কিন্তু এরকম মাছ পড়ে না। অনেক কষ্টের পরেও কিন্তু আমরা 5 কিলো 4 কিলো এর বেশি মাছ পাই না। আগে প্রচুর পরিমাণে মাছ আমাদের এই নদীতে পাওয়া যেত, তবে যেই পরপর দিন বাড়ছে সেই পরপর মাছ কমে যাচ্ছে। নদীতে প্রচুর পরিমাণে নোংরা ও বিভিন্ন ধরনের জিনিস ফেলানোর কারণে, জলদূষণ হওয়ার কারণে এখানটার জলগুলো অনেকটাই দুর্গন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে ইলিশ মাছের ডিম পাড়তেও সমস্যা হচ্ছে। তাই আগের মতো আর ইলিশ মাছ পাওয়া যায় না।
ও দেখাও না মাছের, দেখা যায় না।
তো বন্ধুরা, চলুন ইলিশ মাছ ধরা দেখতে দেখতে ইলিশ মাছের সম্পর্কে কিছু তথ্য জানা যাক। যদি আমরা কোনো মাছকে জাতীয় মাছ হিসেবে দেখি তো সেটা হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ কয় প্রকার ও কী কী, এবং ইলিশ মাছ কোন জলে ডিম পাড়ে, ইলিশ মাছ কত বড় হয়, কতদিন বেঁচে থাকে সেটাও জানবেন এই ভিডিও। কেন আগের তুলনায় ইলিশ মাছ কম হয় আশা করি সেটাও জানতে পারবেন। তো ভিডিওটাকে না স্কিপ করে পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। একুশাই টিভি অনুযায়ী মা ইলিশ বছরে দুবার ডিম দেয়। অধিকাংশরা সেপ্টেম্বর, অক্টোবর এবং বাকিরা ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসে। একটি মা ইলিশ প্রতি মৌসুমে একবারে সর্বোচ্চ 1 থেকে 2.3 মিলিয়ন অর্থাৎ 10 থেকে 23 লাখ পরিমাণ ডিম পারে এবং নার্সিং গ্রাউন্ডে সারাক্ষণ ডিমের পরিচর্যা করে। তথ্য অনুসারে বাংলাদেশে 3 প্রজাতির ইলিশ মাছ পাওয়া যায়। তার মধ্যে রয়েছে পদ্মা ইলিশ, যা ইলিশ নামে অধিক পরিচিত, এবং চান্দিনা ইলিশ ও গুর্তা ইলিশ। এই 3 প্রজাতির ইলিশের মধ্যে একমাত্র পদ্মা ইলিশই চলাচল করে নদীতে, বিশেষত পদ্মা, মেঘনা ও যমুনা নদীতে আসে। অন্য প্রজাতির দুটি ইলিশ সম্পূর্ণরূপে সামুদ্রিক, অর্থাৎ কখনোই নদীতে আসে।
সাধারণত ইলিশ মাছ 60 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। বড় ইলিশের ওজন হয় 2.5 কেজি পর্যন্ত। পুরুষের চেয়ে আকারে বড় হয় স্ত্রী ইলিশ। বাড়েও দ্রুত, মাত্র 1 থেকে 2 বছরের মধ্যেই প্রাপ্তবয়স্ক হয়ে যায় ইলিশ মাছ। ইলিশ ডিম ছাড়ার সময় হলে ফের উঠে আসে নদীর অগভীর জলে। ঘন্টায় 71 কিলোমিটার বেগে ছুটতে পারে দক্ষ সাঁতারু ইলিশ। ডিম ছাড়ার জন্য এরা 1200 কিলোমিটার সাঁতরাতেও রাজি। গভীরতা 40 ফুট হলে সাঁতরাতে সুবিধা হয় ওদের। উজান বাওয়ার সময় কিছু খায় না এরা, ডিম ছাড়ে সাঁতরাতে সাঁতরাতে। এক একটি মাছ ডিম ছাড়তে পারে 20 লক্ষ পর্যন্ত। সারা বছর ডিম দিলেও সেপ্টেম্বর অক্টোবর সবচেয়ে বেশি ডিম ছাড়ে ইলিশ। ইলিশ যে শুধু বাংলাদেশের পদ্মা মেঘনার অববাহিকাতেই সীমাবদ্ধ এমনটা নয়, সাগর থেকে তারা মায়ানমারের ইরাবতী নদী এবং পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবেশ করে। তাছাড়া ইলিশের উপস্থিতি রয়েছে আরও সুদূরে। পূর্বের মেকং বদ্বীপ থেকে শুরু করে পশ্চিমের পারস্য উপসাগরেও দেখা মেলে তাদের।
কেরা যাবো কাকা?
জুম করবি, জুম করবি, বুঝছিস?
কেরা যাবো?
খোঁজ নিয়ে জানা গেছে, বাংলাদেশ ছাড়াও বিশ্বের আরও 10টি দেশে আহরণ হয় ইলিশ। এর মধ্যে ভারত, মায়ানমার, পাকিস্তান, মালয়েশিয়া ও থাইল্যান্ড সামান্য পরিমাণে ইলিশ পাওয়া যায়। বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উৎপাদিত ইলিশের প্রায় 75 ভাগই বাংলাদেশে আহরণ হয়।
পরিশ্রমী লোক দেখো, কত বড় ঢেউ উঠছে।
তো গাইস, আমাদের সম্পূর্ণভাবে জাল টানা হয়ে গেছে। জাল টানার পর আমরা এই মাছ পেয়েছি কোনোরকম।
পেলাম। এইগুলোই আমাদের উপর দয়া করলো ভগবান। এখন আমরা আবার জাল মারবো বলে সামনের দিকে আগাচ্ছি। দেখা যাক কি মাছ পড়ে। এবার আশা করি বেশি মাছ পাবো, এটা আশা আছে ভগবানের উপরে। তো দেখা যাক। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল নোটিফিকেশনটাকে অন করে দিন। আমরা কিন্তু এই ধরনের ভিডিওই আনতে থাকি। তো গাইস, এই ভিডিওটা এখানটাই শেষ নয়, এই ভিডিওটার সেকেন্ড পার্ট আসতে চলেছে। আমি বুঝতে পারছি যে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, তা আমি এই ভিডিওটাকে সেকেন্ড পার্ট হিসেবে ডিভাইড করে দিয়েছি। তো তোমরা সেকেন্ড পার্টটাও দেখতে পাবে। সেকেন্ড পার্টও কিন্তু এই ভিডিওর পরের টপিকগুলোই আসবে। তো ভিডিওটা দেখার চেষ্টা করবে। সেকেন্ড পার্টটা চলে আসছে কিছুদিন পরে।